ভাই এসব কি ভাই?
আমিও জানি না ভাই, আমারও মাঝে মধ্যে, কিন্তু আমি সবচাইতে বেশি, হ্যাঁ একটু আগে নাস্তা করছি আমি, পেট টেট ভরা আছে, কিন্তু আপনার পেটের উপরে ব্যান্ডেজ খাওয়া হয়েছে কি?
আপনি তো নাস্তা করছেন একটু আগে। আমরা বলি মানে আমার হয়েছে কি, আমি 16 ঘন্টা চেয়ারের উপর বসে বসে কাজ করি, সো আমার মেরুদণ্ড সোজা হয়ে গেছে। আপনারা প্লিজ 5 মিনিটের জন্য উঠবেন 20 মিনিট পর পর, এটা একটা অনুরোধ, এটা জোক শোনা, এটা অনুরোধ করা হলো।
এটা কি অন্য কিছু ডাকলেন না সব ঠিকঠাক আছে? কিছু ডাকেন না তো? আসলে অনেক সময় মাজা কোমর ভেঙে যায়, ধরে আসে কি বালিশ।
না ভাই, আপনি না বলেন মধ্যবিত্ত কে?
খাটের ক্ষতির কথা ভাইবে যারা গতি কমায় দেয় তাদেরকে মধ্যবিত্ত বলে, তারাই মধ্যবিত্ত।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে চালাক প্রাণী কি? এটা যদি বলতে।
আচ্ছা ভাই, আমরা পৃথিবীতে জানি যে মানুষ সবচাইতে বুদ্ধিমান প্রাণী, তাই না?
রাইট রাইট।
কিন্তু আসলে কথাটা ভুল, কারণ আমি বাংলা বইয়ের একটা রচনার ভিতরে পড়ছিলাম যে অতি চালাকের গলায় দড়ি, কারণ গলায় দড়ি তো গরু ছাগলেরই থাকে।
কেন ভাই গলে দড়ি? হ্যাঁ, তার মধ্যে গরু ছাগল চালাক,
হ্যাঁ
আমরা ভুল জানছি।
হ্যাঁ, আবার শুনতাম যে গরুর দুধ খাইলে নাকি মাথার বুদ্ধি শক্তি বাড়ে,
তাহলে তো অবশ্যই গরুর বাচ্চা সবচেয়ে বুদ্ধিমান।
সব ইঞ্জিনিয়ার হয়ে যাওয়ার কথা।
আরে বাপরে, কদিন পরে দেখবো লিফট বানাচ্ছেন যে গরু।
গরু
অনেকের অনেক দুধ খেয়ে অন্য কিছু হয়ে যায় ইঞ্জিনিয়ারিং বদলে।
ভাই ওরে মারুম 2 দিন পরে
কি হয়ে যায়,
আর আজব তো, দুধ কি এক প্রকার নাকি?
কিন্তু।
কত ধরনের দুধ আছে না?
কত প্রকার পাউডার দুধ, তারপরে ডিব্বা দুধ,
হ্যাঁ, অরিজিনাল দুধ।
আপনি থামেন।
থাকে, ওদিকে যাওয়ার দরকার নেই ভাই।
ওকে,
ধরেন একটা ঝুড়ির ভিতরে 10টা আপেল আছে,
আছে
হ্যাঁ,
সেখান থেকে 4টা আপেল যদি পচা যায় আর কয়টা থাকে?
10টাই থাকে।
হ্যাঁ, ভাইয়ের সঠিক উত্তর দিয়েছে। কারণ অনেকে কয় যে আর 6টা থাকে, ভালো থাকে।
না না, 6টা ভালো থাকে, কিন্তু আপেল তো থাকে 10টাই।
আপেল তো 10টাই, পচা হোক আর ভালো হোক, তো আর লিচু হয় নাই।
অবশ্যই অবশ্যই
আচ্ছা,
আচ্ছা, একদিন হয়েছিল কি, এক গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের ফোন দিচ্ছে।
দেশে।
হ্যাঁ।
ফোন দেওয়ানোর পর কয়, বাবু তুমি কি করো? কয় কি আমি শেভ করতেছি।
হুম
কয় কি কও তুমি, সকালবেলাও ফোন দিছি শেভ করো, দুপুরবেলাও শেভ করো, রাইতের বেলাও তুমি শেভ করো, তোমার দিনে কয়বার শেভ করা লাগে?
হুম
কয় তো 10-15 বার। কয় কি কও তোমার এত দাড়ি গজায়? কয় না বাবু আমি সেলুনে জব করি।
হ্যাঁ, বাহ বাহ বাহ। আমার কাছে মনে হয় সেলুন আলাদাই হচ্ছে না, মেয়েদের ম্যাজিকের জায়গা হচ্ছে পার্লার, আর ছেলেদের তো সেলুন।
পার্লার। ছেলেদের আসলে ম্যাজিকের
তবে সেলুনের লোকগুলাকে আমি ঢোকার সময় সালাম দিই, কেন? ওদের হাতে ব্লেড থাকে, খুর থাকে, আমার তো জান থাকে না।
ব্লেড থাকে, এই জায়গায় যখন ধরে ওই কলা কোন দিন যে লাগায় দেয় ওই ভয় থাকে।
আর পার্লারে কি মাসুম ভাবে ধরে করে।
এক আর আমগো এইভাবে ধর, উম উম উম।
না ভাই, পার্লারে মাসুম ভাবে ধরে না, আমি নিজে দেখছি পাঙ্গাস মাছটা যেমন ঘষা ধোয় না, এই ঠিক এরকমেরই করে। এক মহিলা পার্লারের সামনে বসে রয়েছে প্রায় 10 বছর ধরে, ওখানে বসে ভিক্ষা করে।
ওকে,
কয় আন্টি আপনি কি কোনো সময় পার্লারে যায় দেখে আসেন না যে ভিতরে কি হয়? কয় না, ওনে আমি কোনোদিন যাইনি, আল্লাহ জানো না নাই।
কেন?
কয় ওনে যারা এই পর্যন্ত গেছে কেউ ফেরত আসে নাই, চেহারা চেঞ্জ হয়ে গেছে আর ফেরত আইব করতে বাইরে অন্যরকম।
একটু ঢুকে একরকম বাইরে অন্যরকম।
তোমাদের জন্যই তো বের হতে হয় অন্যরকম, তাই না?
আমাদের জন্য কে আমরা কি কইছি? আর ছেলেদের ভাই মুখ ধুলেই ফ্রেশ, মেয়েদের মুখ ধুলে শেষ।
একদম।
কিন্তু আমি পানি সুন্দরী।
বাহ বাহ বাহ, ডায়লগ দিছেন।
হ্যাঁ,
কিন্তু আমি পানি সুন্দরী।
পানি সুন্দরী।
পানি সুন্দর।
পানি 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 বুঝেন?
হ্যাঁ, পানি খাইলে।
নতুন বউ গোসলখানায় বসে খুব রোমান্টিক ডঙ্গিতে জামাইরে কচ্ছে, শোনো একটু কাজের কাম আছিল, একটু আসবে এদিকে।
হুম
জামাইয়ের মনের মধ্যে লাড্ডু ফুটছে, মনে করছে যে নতুন বউ বাথরুমে তো অনেক কিছু হয়ে যায়, তেলাপোকা মারার কাজ কাম থাকে।
হুম
তো সে তো গেছে ভেতরে, কয় পিঠটা ডললে দাও, ছাতা পড়ছে। তো তুই যদি পিঠ ডলার জন্যই নিবি তাহলে বেটারে কইয়া নিতি, এই 3 সেকেন্ডের ডঙের কি দরকার ছিল?
হ্যাঁ, এত ডং করে ডাকার তো কিছু নেই।
পুরুষের প্রথম অক্ষর প দিয়া, প দিয়া প্রবলেম, প দিয়া পরিশ্রম, আর বোর প্রথম অক্ষর ব দিয়া আর বতি বাস,
রাইট রাইট।
ছেলেদের বাস থাকে, মেয়েদের না।
বতি বাস।
ও মুস্কান এই বছরের সেরা জোক মারছে ভাইয়া।
হ্যাঁ, ছেলেদের বাস থাকে, মেয়েদের না।
বাহ,
আমি শুনি নাই, মাত্র বুঝতে পারছি আপনি কওয়ার পর। ওরে দেখলে কেউ কইবে যে অত ফাউল একটা মহিলা যে আমগো দুজন পাকায় ফেলাইছে।
সাবাস। ট্রু। ধরেন আমারে তো আপনি নষ্ট করলেন ভাইয়া, তাহলে অ্যাকচুয়ালি আমাদের দুজনকেও নষ্ট করছে।
আমারে তো ও নষ্ট করছে, ও নষ্ট করছে। ওই যে আজিব সার্কেলের মতো
ও মা, তোমরা মেয়েদের নিয়ে এত পচাও, তাই না? তাহলে আমি কি তোমাদের নষ্ট করতে পারি না?
অবশ্যই বোন, অবশ্যই।
আর বোন কেন বলে?
আমরা পচাই দেখে আমাগো একদিন বউ কাছে কয় কি জানো, আমরা বউ বাতির মতো, আমরা ঘর আলোকিত করে রাখি।
বাতির মতো। হ্যাঁ, ওকে,
মানে আমিও কই হ্যাঁ ঠিক আছে, আর দুই একটা বাতি লাগাইলে আর একটু বেশি আলো হইতো, ফক ফক
ক্লিয়ার হইতো, ফক ফক হইতো।
হুম,
হইতো।
হুম, তো লাগাইতে পারেন, কিন্তু যদি বাস্ট হয় ব্যাগ ঘর কিন্তু উড়ে যাবে।
তাহলে আমি কি দুই একটা বাতি লাগাইতে পারি?
সেটাই, ফেটে মেটে গেলে তখন কি করবে
ঘর উড়ে যাস।
হুম
ডাক্তারখানা, মানে হ্যাঁ,
হুম, ডাক্তারখানায় নেওয়া লাগবে। কয় যে বউয়ের মাথা ব্যথা করতেছে, একটু দোকানে নিয়ে যায়।
হ্যাঁ,
কয় দোকানে কেন নিবি, ডাক্তারখানায় নে। কয় না না, মাথা ব্যথা খুব গভীর, এটা ডাক্তারের কাম না, এটা শাড়ির দোকানে নিতে হবে।
শাড়ির দোকানে নিতে হবে। হ্যাঁ, ওই এই কথা একটা কথা মনে পড়লো যে এক বন্ধু শাড়ি কিনছিল, হ্যাঁ তো কিনে কানতাছে প্রচুর পরিমাণ, কিনে বউরে দেওয়ার পর প্রচুর পরিমাণ কানতেছে।
হুম
তো কান্দার পরে কয় কিরে তুই কান্নাকাটি করতেছিস কিসের জন্য? কয় কালকে তোর ভাবি আমার 25,000 টাকা নষ্ট করছে শাড়ি কিনা।
হুম
তো সেই লোক তার পরের দিন আবার একই জায়গায় বসে হা হা করে আসতেছে।
হ্যাঁ
অনাইসে আবার কাছে কিরে তুই এত হাসতেছিস কিসের জন্য, কালকে দেখলাম এনে বসে কান্দোস। কয় জানোস যে আমার বউ যে শাড়িটা কিনছে না, হ্যাঁ ওইটা তোর বউরে দেখাইতে নেছে।
হ্যাঁ হুম <laughs> তো মরছে, একা কেন খাও?
বাস খাবো খাবো আমি একা খাবো, তুইও খাবি নে।
টুরু টুরু।
টুরু।
নেক্সট।
বর্তমানকালীন অবস্থায় এমন একটা trending সিচুয়েশন চলে আসছে, মেয়েরা যদি কোন বয়ফ্রেন্ড ছাইড়ে দিতে ছাইড়ে দেবে, পরিবার ছাইড়ে দিতে ছাইড়ে দেবে, সব ছাড়বে, কিন্তু বাথরুমে বসে মোবাইল টেপা ছাড়তে পারবে না।
দেবে সম্ভব না, তাহলে তো বাথরুমই হবে না, দেশের মানুষ পেট ফেটে মরে যাবে।
অবভিয়াসলি
হ্যাঁ
সেটাই। আমি কি কি ছাড়তে পারবো না, বা অন্য অন্য মেয়েরা অনেক কিছু ছাড়তে পারবে না, স্টার প্লাস, জি বাংলা সব ছাড়তে পারবে, এটা ছাড়তে পারবে না।
যাক ভালো। আর পোলারা শুধুমাত্র
আমিও তো, আমি ফোন না নিয়ে আমি বাথরুমে ঢুকতে পারবো না। আমি কি জানি নাই, আমি কোথায় আসলাম, আমি কোথায়, আমি কাহা হুঁ।
এইসব কাজ বেশিরভাগ ছেলেরাই করে, আমি যা দেখলাম।
কারণ ওই জায়গাটাই বউয়ের নজরদারি থাকে না, অনেক বউ ঢুকতে পারে না,
হ্যাঁ
হ্যাঁ, আবার বেশিরভাগ স্মোকিংও ওয়াশরুমে যায় করে।
স্মোকিং ও ওয়াশরুমে করে। হ্যাঁ,
এডি কারা করে কইতে পারি না, এরা আমি জানি না। তবে বাথরুম হচ্ছে সবচেয়ে নিরাপদ এবং শান্তির জায়গা, যে জায়গার ভিতরে নিজের একটু সময় দেওয়া যায়।
ট্রু, একদম।
বাকি টাইমে আপনি বাসায় বসে থাকেন, কেউ না কেউ এসে আপনার জ্বালা ডিস্টার্ব দেবেই।
শাহরুখ খান আর আমি বাথরুমে 2 ঘন্টা কাটাই।
হুম, ভাই আমরা জন্ম নেই একবার, বিয়াও করি একবার, মরেও যাই একবার, কিন্তু মাঝখানে শেষটামি হয়ে যায় বহুবার।
একবার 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 বহুবার। বাহ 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 বাহ।
বহুত ভার্সেস বেশি, দু তিনবার কম হয়ে যায়, একটু বেশি লাগলে ভালো হয় নাকি?
হয় হয়। এক বউ, নতুন বউ, সে রান্না করতে আসছে, কচ্ছে যে কি ব্যাপার তোমার আজকে মাছ কিনে এনে দিলাম, মাছ রান্না করো নাই, খালি শাক দিয়ে ভাত দেছো।
এক বউ, নতুন বউ,
অনেক চেষ্টা করছি মাছটার মারতেই পারলাম না। কয় তুমি কিভাবে মারার চেষ্টা করছো? কয় পানিতে ডুবাই রাখছিলাম।
একদম পারফেক্ট কাম। পানিতে ডুবাই রেখেই মারতে হবে আসলে।
মারতে হবে, হ্যাঁ, মানুষ ডুবে মরে যায়, মরবে কেমনে?
তাও তো মরে নাই।
আচ্ছা ভাই আপনি কি জানেন লক্ষ্মী বউয়ের সংজ্ঞা কি?
অবশ্যই লক্ষ্মী বউ হচ্ছে মনে করেন হাজবেন্ডের কাছ থেকে টাকা নেবে,
হুম
আচ্ছা
সেই টাকা জমায় রেখে হাজবেন্ডকে আবার টাকা ধার দিবে।
হুম
ধার যে দিল এর সঙ্গে যে সুদ হবে, সুদ এবং আসল সহ সে আবার হাজবেন্ডের কাছ থেকে নেবে, নিয়ে ওই টাকা আবার রাখবে।
হুম
যদি কখনো আবার হাজবেন্ড চায় সুদ আসল সহ আবার হাজবেন্ডকে ধার দেওয়ার জন্য যে রেডি থাকবে সে হচ্ছে বউ, লক্ষ্মী বউ।
বাহ, এ হচ্ছে লক্ষ্মী বউ, এদেরকেই এটা বলা হয়। আমি একবার এর কাছ থেকে 2000 টাকা হাওলাত সালাম,
আমি তো বউয়ের কাছ থেকে 4000 টাকা আজ পর্যন্ত 16 বার শোধ দিছি, শেষ হয় নাই, এখনো নাকি 6000 টাকা পায়।
<laughs>
তোমারও কি সেম অবস্থা ভাইয়া?
আমার সেম অবস্থা, উল্টা বাড়ে টাকা কমে না।
হ্যাঁ, ওই আমি বলি, আমার সাথে লুডো খেলে এই পর্যন্ত উনি প্রায় 20,000 টাকা আমি তার কাছে পাই, বাজিতে ধরছিলাম, আর দেয়নি।
এটা খুব বাজে হয়েছে। শোন না, লুডো খেলার কথা মনে পড়লো, রিয়েল লাইফ ঘটনা। আমার খালাতো ভাই আর বউ লুডো খেলতেছে, হঠাৎ মাঝরাত্রে দেখি আমার ভাবি চিল্লাইতেছে, ওরে আমারে মাইরে ফেলাইলো রে, তোরা বাঁচা। আমরা সব দৌড়ায় দৌড়ায় গেছি, উঠানে দেখছি খালাতো ভাই বউরে পিটাইতেছে আচ্ছা মতো।
তুই আমার পাকা গুড়ি খাইলি কেন?
আমরা তারপরে জিজ্ঞেস করলাম ভাবি কি হয়েছে? ও আমার পাকা গুলি খাইছে, একদম কোনাতে পাশে উঠে যায়, 6 উঠে যায়, সেনতে খাইছে। এই পরে শুরু হয়েছে মাইর।
এ নিয়ে অনেক ঘরে ঝগড়া হয়। এ নিয়ে আমার অনেক আগের একটা tiktok ভিডিও আছে, অনেকে tiktok ই তো কয় যে লুডো খেলার সময় ভাবি বারবার কচ্ছে যে আমার আর কত খাবি, এবার আমার ছোট বোনের খাও তো পাইকে গেল, তাই না?
অশ্লীল অশ্লীল।
হয়েছে কি ভাই, আমার বউ প্রতিদিন আমার কাছে 20,000 টাকা চায়, প্রতিদিন 20,000 টাকা চায়, কইতে পারি না, কারণ আমি দেই না কোন সময়।
প্রতিদিন কি করবে এতটা দিও?
ও চায় আর আমি না করে দিই, বা কাল দিন পরশু দিন করে শেষ করে দিই।
ট্রু, এটা ঠিক আছে, ছোট মানুষটা দিয়ে কি করবে
লা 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 লা।
লাল্লা লাল্লা করে লাভ নাই। দেখবেন কিছু মেয়ে নোকিয়া 1600 মডেলের মতো
কেমনে?
হ্যাঁ,
দেখতে দেখা যায়, নোকিয়া 1600 মডেলের মতো, ওরকম ডকসুরাত কিছু থাকে না, কিন্তু ভাবলায় 16 Pro Max।
বাহ বাহ বাহ।
অবভিয়াসলি আমরা তো আইফোনই, তাই না? আর তোমরা অ্যান্ড্রয়েড।
হ্যাঁ আইফোন, যেটা ভাই পছন্দ করে না।
আমার আইফোন নাই, আমি একটা গরিব।
বুঝলাম না, এই যুগে বর্তমানে সবাই এই ভিডিওর জন্য আইফোন বানাচ্ছে, শুধু আমার ভাইয়েরই একটা আইফোন নাই। এই দুঃখটা আসলে আমিও রাখতে পারতেছি না।
নাই নাই নাই, গরিব।
হবে ভাই ইনশাল্লাহ, দোয়া করি হবে একটা আইফোন আপনারও হবে।
আমি কোনোদিন চট্টগ্রামও যাইতে পারবো না, হবেও না, কক্সবাজার।
হ্যাঁ, আপনি জানেন?
কক্সবাজার, কক্সবাজার আমাদের পুরুষের জন্য কক্সবাজার না। যেমন আমি একজন হতভাগা যে জীবনে সকল পাপ করছি কিন্তু কক্সবাজার যাইনি, একবারও যাইনি এখন পর্যন্ত।
সিরিয়াসলি বাচ্চা গেছেন। আমি যেমন সাজেক যাইনি, এই তো আমরা বিভিন্ন জায়গায় যাইনি।
আমি সাজেক যাইনি।
কক্সবাজার যাওয়া দরকার আছে, কক্সবাজার গেলে আইফোন আসে, কিন্তু পোলাগো না, পোলাগো আসে না, মেয়েদের আসে।
হ্যাঁ, পোলাদের ভাইয়া গুলশানে গেলে আছে
গুলশান।
গুলশান, হ্যাঁ, ইদার কামাল উদার।
রাত্রেবেলা জি। ওকে,
খুবই দুঃখের একটা বিষয়, মেয়েটি এখনো বাথরুমে গেলে কোমর ধরে কাঁদে।
কেন ভাইয়া?
তার বয়ফ্রেন্ড ছিল কোমট মিস্ত্রি, আর ওই কোমরটা সেই বসাই দিয়ে গেছিল।
উফ, বাট আমার কাছে মনে হয় যে যারা টেকনিক্যাল কাজ করে এরা দুনিয়ার সবচেয়ে চালাক।
হুম, হ্যাঁ, অনেক চালাক হয় এরা।
ধরেন আমরা অনার্স মাস্টার্স বিবিএ এমবিএ করার চাইতে তার টেকনিক্যাল কাজ শিখলে একটা মানুষের চাকরি বাকরি ইনকাম অনেক বেশি।
হুম,
আপনি সারাদিনে 500 টাকা করে পাবেন, মানে মাসে পাবেন 1500 টাকা। 1500 টাকা বেতনে চাকরি করে 15,000-এ চাকরি করে মনে করে অনেক কিছু করতেছে।
অনেক কিছু করা যায়। হ্যাঁ,
আরে ভাই, একজন ইলেকট্রিক মিস্ত্রি বাসায় ঢুকলেই 700 টাকা নেই, সে দিনে অন্তত 5টা ক্যাপ মারে, 5 7 35, মাসে 1.5 লাখ টাকার কাছাকাছি ইনকাম তার।
700 টাকা ভালো মুনাফা, ভালো ইনকাম।
হুম, শুধু শুধু চাকরি বাকরির রিলেটেড পড়া লাভ নেই।
তো সেই ক্ষেত্রে ওই যে মোহাম্মদপুরের ডাকাত নিয়ে একটা ইয়ে বলি, ডাকাতি যারা বর্তমানে করতেছে,
<laughs> আল্লাহ মাফ করো। মোহাম্মদপুর বাসী, আমি যাই না মোহাম্মদপুরের মানুষ, আমার মনে হয় যে ছিনতাইকারী না, হয়তো বাইরের লোকজন।
বাইরের লোকজনই আসতেছে। আসলে এটা তো নাম হয়ে গেছে মোহাম্মদপুরের।
রাইট।
ঘটনাটা এখানে কে ঘটে, কারণ সারা দেশের মানুষ এই পয়েন্টটা দিয়ে আসা যাওয়া করে, তো এই জায়গাটারে কাজে লাগায়।
হুম,
তো এই মোহাম্মদপুর এরিয়ার একটা ডাকাইতের গল্প করছি আর কি, ইমোশনাল ডাকাত সে। হ্যাঁ, ওই ডাকাতের হয়েছে কি, একটা পোলা একটা মাইয়া একলগে হাইটে যাচ্ছে। তো কয়দিন আগে আমরা দেখলাম যেটা কোবাকোবির সিন, পোলা মাইয়া, যদিও পরে জানতে পারছি যে তারা হাজব্যান্ড ওয়াইফ না।
যাচ্ছে। হুম, তাতে কি হয়েছে? কিন্তু কোপাকুপিটা তো বিচার হবে।
তো কোপাকুপিটা তো হয়েছে।
হ্যাঁ।
তখন যখন এরকম কোপাকুপি চলতেছিল, তখন সেই সময়ের ভিতরে ওই পোলার প্রথমে মাইয়াটার ধরছে, কয় কি আছে লগে বাইর কর।
হুম
পরে মেয়েটা সব কিছু বাইর করে দিয়েছে। তো পরে কয় তোর নাম কি? কয় আমার নাম স্বপ্না। তো ডাকাত খুব ইমোশনাল হয়ে কয় ওর কাছ থেকে কি কি নেছো সব আবার ফেরত দে। কয় কিসের জন্য? কয় স্বপ্না আমার এক্সের নাম, আর এক্সের নাম ছিল স্বপ্না।
হুম হুম হুম
এখন মাইয়াটার তো ছাইড়ে দিয়েছে তার জিনিসপাতি দিয়ে।
হুম।
এখন পোলাটার জিজ্ঞেস করতেছে, কয় তোর নাম কি? কয় আমার নাম তো তারেক, কিন্তু মানুষ আমার স্বপ্না কই ডাকে। কয় তোর নাম কি?
<laughs>
কয় আমার নাম তো তারেক, কিন্তু মানুষ আমারে স্বপ্না কই ডাকে।
যদি ফেরত দেয়।
যদি ফেরত দেয় ওর দাও।
ওকে। আমার এক বন্ধু কালকে ফোন দিয়েছে, তুই আসিস মোহাম্মদপুরে আসবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কাছে এসে ফোন this. কয় কিন্তু কাছে তো এসে ফোন দিতে পারবো না রে। আমি কেন? বলে ফোন তো বাসায় রেখে আসবো।
হ্যাঁ, কারণ মোহাম্মদপুর আসার পথে কেউ মোবাইল সাথে করে নিয়ে আসে না। আমি করছি কত ডাকাইত আমারে দেখে পরে কবে না মামা তোরে পাইয়া লই। আমিও কইতাছি আচ্ছা ঠিক আছে দেওয়া হবে না।
আপনার কাছে তো থাকে ভাই নোকিয়া 1110, তা আপনি কি করবেন?
হ্যাঁ, আমার তো মোবাইল সাথে থাকে না।